তো সেই ক্ষেত্রে dr muhammad yunus এবং তার সরকারকে সবার আগে যে কাজটি করতে হবে সেটি হলো ভারতের সঙ্গে বন্ধুত্ব, এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব ছাড়া ক্ষমতায় দীর্ঘমেয়াদে dr muhammad yunus থাকতে পারবেন না।
যখন আমরা ছাত্রদলকে নিয়ে সমালোচনা করছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে প্রশংসার জায়গায় অন্তত একটা দল থাকুক, সেটা হচ্ছে ছাত্র শিবির। এত বছর ধরে মজলুম, কিন্তু ক্ষমতা এখনো ঠিকমতো আসে নাই, তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরেরও।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা কিন্তু অস্থিরতা বিরাজ করছে। এটার মেইন কারণ কিন্তু নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের রাজনীতি বর্তমান অবস্থা কিন্তু অস্থির। বিএনপি চাচ্ছে কিন্তু বর্তমানে খুব দ্রুত নির্বাচন দিতে এবং জামাত কিন্তু বর্তমানে নির্বাচন চাচ্ছে না এবং ছাত্ররা কিন্তু সংস্কার করতে চাচ্ছে। এই তিনটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অস্থিরতা বিরাজ করছে। প্রিয় দর্শক, এই বিষয়ে কিন্তু গোলাম মাওলা রনি একদম তার ভিন্ন রকম মতামত প্রকাশ করেছেন। তিনি কিন্তু বলেছেন বর্তমানে তো নির্বাচন হবেই না, দুই হাজার সাতাশ সালেও কিন্তু নির্বাচন হওয়া অসম্ভব বলে ধারণা করেছেন তিনি। এবং তিনি মনে করছেন ক্ষমতায় দীর্ঘ টাইম থাকার জন্য কিন্তু ভারতের সাথে ডক্টর ইউনূস বন্ধুত্ব তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এটি নিয়ে আমরা বিস্তারিত জানবো, চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন দেশের সকল আপডেট পেতে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের শিরোনামে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটি মূলত একটি হাইপোথেটিক্যাল বিষয়। আপনি যদি খুব অল্প সময়ের জন্য চিন্তা করেন, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে নির্বাচন হয়ে যাবে, অথবা এমনকি দু হাজার ছাব্বিশ সনের জুন জুলাইতে নির্বাচন হবে বা আগস্ট মাসে নির্বাচন হবে, এরকম একটি সম্ভাবনা যদি আপনার মাথায় থাকে তাহলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এটি প্রযোজ্য হবে না। কিন্তু আপনার মনের মধ্যে যদি উকি দেয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার সহসা যাচ্ছেন না এবং দু হাজার সাতাশ আঠাশ সনের আগে নির্বাচন হচ্ছে না, দীর্ঘদিন তারা ক্ষমতায় থাকবে এবং বিভিন্ন ফর্মে এই ক্ষমতার পালাবদল হবে এবং প্রতিদিনই একটা না একটা নাটক হবে। যেমন ধরুন এখন ছাত্রদের একটি সংগঠন হচ্ছে, উপদেষ্টা পরিষদে পরিবর্তন হচ্ছে, কেউ পদত্যাগ করবেন, নতুন কেউ যাবেন, তারপর অনেকগুলো ঘটনা ঘটবে, একটার পর একটা পরিবেশ পরিস্থিতি পাল্টাবে এবং এগুলো নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, নিদারুণ ব্যস্ত থাকবেন এবং কোন ফাঁকে যে ইলেকশনের যে সময় ডেডলাইন চলে যাবে আপনি টেরও পাবেন না। ভাগ আওয়ামী লীগের লোকজন জড়িত ছিল এবং দু হাজার নয় সনে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন এই পুরো ব্যবসাটি শতভাগ ছিল বিএনপির দখলে।
তো বিএনপির হাত থেকে সেই ব্যবসাটা কৌশলে আওয়ামী লীগের লোকজন ধীরে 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 তারা নিয়ে গেছে, কিন্তু বিএনপির লোকজনের কিন্তু সেখানে মালিকানা ছিল। আমি যেহেতু একটা মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম, আমি এরকম অনেক ঘটনা জানি যে সেখানে স্লিপিং পার্টনার হিসেবে তাদেরকে রেখে দিয়ে তারা জেলে গেছে, কিন্তু তাদের অর্থের ভাগ তারা পেয়ে গেছে। এমনকি পরিবহন সেক্টরে যারা বিএনপি নেতা ছিলেন দু হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত, তারা জেলে গেছেন, জুলুম সহ্য করেছেন, এটা দৃশ্য তো আমরা দেখেছি। কিন্তু এদের কারোরই অর্থ টাকা পয়সার সংকট হয়নি। এর কারণ হলো আওয়ামী লীগের যে সকল লোক ওই সকল জায়গা দখল করেছেন তারা খুবই বিশ্বস্ততার সঙ্গে তাদের ভাগ সেই আওয়ামী লীগের সেই সকল লোকের হাতে, মানে বিএনপি সেই সকল লোকের হাতে পৌঁছে দিয়েছেন। এবং এখন ঠিক একই ঘটনা ঘটছে উল্টো, অর্থাৎ এখন যারা এই সড়ক পরিবহনে চাঁদাবাজি করছেন, সিবিএতে চাঁদাবাজি করছেন, নৌ পরিবহনে চাঁদাবাজি করছেন, সব চাঁদার একটা অংশ আওয়ামী লীগের যারা পান্ডা যেখানে থাকুন না কেন, তারা লন্ডন, আমেরিকা, জেল জুলুম যেখানে যে অবস্থায় থাকুন না কেন, জায়গা মতো একেবারে গুণে গুণে বিশ্বস্ততার সঙ্গে সেই জিনিসগুলো পৌঁছে গেছে। তো এই যে একটা অবস্থা বিরাজ করছে এই বাংলাতে, তো এই অবস্থায় বিরাজ করার কারণে আপনি যদি মনে করেন যে আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে ধরার জন্য, অর্থাৎ মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য তিনি যদি এই অপারেশন ডেভিল হান্টকে এখন নতুন যারা চাঁদাবাজ হয়েছেন তাদের উপর প্রয়োগ করতে চান, দেখবেন যে ইলেকশনে নাম নেওয়ার মতো লোক থাকবে না। দৌড়ের উপরে এই পুরো ডান্ডা মেরে ঠান্ডা করতে চব্বিশ ঘন্টা সময় লাগবে, জাস্ট চব্বিশ ঘন্টা সময় লাগবে। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে সবার আগে যে কাজটি করতে হবে সেটি হলো ভারতের সঙ্গে বন্ধুত্ব, এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব ছাড়া ক্ষমতায় দীর্ঘমেয়াদে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে পারবেন না। আর যদি স্বল্প মেয়াদে তিনি নির্বাচন দিয়ে চলে যেতে চান, ভারতকে তার পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। কিন্তু আপনি যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বেশি নড়াচড়া করছেন, তিনি একবার ভারত, একবার পাকিস্তান, একবার ইংল্যান্ড, একবার আমেরিকা, অর্থাৎ তিনি সব জায়গাতে একটি সম্পর্ক স্থাপন করার জন্য চেষ্টা করছেন। সঙ্গত কারণেই রাজনীতির ভাষা অনুযায়ী আপনাকে বুঝে নিতে হবে যে তিনি দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকার জন্য একটা চেষ্টা তদবির করছেন। তো আগামীতেই বোঝা যাবে আরও স্পষ্ট করে যে তিনি ক্ষমতায় থাকতে চান নাকি দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে চান। এখন আমরা আলোচনা করব তিনি যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান সেক্ষেত্রে ভারতের সঙ্গে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্ব হতে হবে। এখন নরেন্দ্র মোদীর সঙ্গে এই মুহূর্তে তার দা কুমড়ার সম্পর্ক এবং যাচ্ছে তাই বলার মতো নয়, মুখ দেখা দেখি বন্ধ। কিন্তু আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আকুতি দেখেন, তার সরকারের চেষ্টা দেখেন এবং তার পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদের কথাবার্তা শুনেন, সেখানে দেখবেন যে তারা সবচেয়ে নরম ভাষা ব্যবহার করছেন এবং কৌশলী ভাষা ব্যবহার করছেন এবং মানুষ তাদেরকে যত উত্তেজিত করুক না কেন তারা ভারত বিরোধী একটা পদক্ষেপ গ্রহণ করেননি এখন পর্যন্ত।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন একটি ছাত্রকে রড দিয়ে পেটানোর অভিযোগ কিন্তু শিবিরের বিরুদ্ধে এসেছে। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি সে ভিডিওতে চলে যাব। ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন দেশের সকল আপডেট পেতে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
আপনের চেয়ে পর ভালা, পরের চেয়ে জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। যখন আমরা ছাত্রদলকে নিয়ে সমালোচনা করছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে প্রশংসার জায়গায় অন্তত একটা দল থাকুক, সেটা হচ্ছে ছাত্র শিবির। এত বছর ধরে মজলুম, কিন্তু ক্ষমতা এখনো ঠিকমতো আসে নাই, তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরেরও। আপনি মতের বিরুদ্ধে কথা বলবেন, আপনারে রুমে ঢুইকা পিটাবে, মারবে। তীব্র নিন্দা আমরা জানাই ভাই। তাহলে ছাত্রলীগের আর দোষ কি? আপনারা তো এখনো সুযোগ পান নাই, তার মানে শুরু হয়ে যাবে রক কাটাকাটির খেলা। কারণ আপনার মতের বিপরীতে আরেকজন বক্তব্য দিছে, ফেসিবাদী আইকন শুরু হয়ে গেছে আমাদের অনুধাবন না নেন। আর বৈষম্য বিরোধীদের সাথে এখন ছাত্র শিবির, ছাত্রদল সবারই কিন্তু একটা সাংঘর্ষিক ফাইনাল অবস্থান হয়ে গেছে। ঘটনা হচ্ছে সিলেটের এমসি কলেজ, যদিও এটা নিয়ে শিবিরের যারা কেন্দ্রীয় সভাপতি বা বিভিন্ন সেক্টর আছেন সবাই সমালোচনা করেছেন। সিলেটের এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে মিজানুর রহমান রিয়াদ নামক এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে শিবিরের বিরুদ্ধে। গতকালকে রাতে এই ঘটনা ঘটেছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে Sylhet medical college, Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। মিজানুর রহমান ইংরেজি তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজি ইসলামিয়া নামক একটা সংগঠনের সাথে জড়িত। প্রেক্ষাপট কি? যিনি মার খেয়েছেন মিজান, তার বক্তব্য হচ্ছে তিনি ছাত্রাবাসের প্রথম ব্লকের একশো এক নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থী। খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন, তাতে আগের এবং বর্তমান সময়ের তুলনা করেন, শেখ হাসিনার আমল আর বর্তমান আমল। এটা নিয়ে গতকালকে সারা বাংলাদেশে তুলনা করছে, তো তিনিও করছেন। এই প্রতিক্রিয়ার জেরে শিবিরের কর্মীরা রুমে ঢুকে কোনো কিছু মানে বলার সুযোগ না দিয়েই তাকে বেধড়ক পিটিয়েছে, আহত করেছে মর্মান্তিকভাবে।
রিয়াদের রুমমেট বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী বলছেন, রাতে ঘুমানোর সময় দরজায় ধাক্কা দেওয়া হয়। দরজা খুলে দিলে সিলেট এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্না সহ দশ বারো জন শিবিরের কর্মী রুমে ঢুকে। তারা রিয়াদকে একের পর এক চর থাপ্পড় লাথি ঘুষি মারতে থাকে। এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে রুমে প্রবেশ করে নাজমুল এবং সালমান। রিয়াদের রুমমেট জুনায়েদ এগিয়ে এলে তাকেও মারধর করে রুমের বাইরে বের করে দেওয়া হয়। দরজা লাগিয়ে রড দিয়ে বেধড়ক পিটানো হয় রিয়াদকে। অভিযোগের বিষয়ে সিলেট মহানগর ছাত্র শিবিরের সেক্রেটারি বলছেন, দুই শিক্ষার্থীর মধ্যে কথা কাটাকাটির জেরে মারামারির ঘটনা ঘটছে। দলীয় নেতাকর্মী যুক্ত কিনা তা খতিয়ে দেখছি। এটা খতিয়ে দেখা পাবেন না। দেখেন বাংলাদেশ কোথায় যাবে। তিন দিন আগে মজলুম এখন অত্যাচারিতে পরিণত হয়ে গেছে। ছাত্রদলের অবস্থা মোটামুটি বিভিন্ন জায়গায় সেম। তো এইরকম চলতে থাকলে কে জানি একজন বলছিল, ভাই যেটা শিবির অধ্যুষিত এলাকা সেখানে শিবিরের চরিত্র আলাদা। তার মানে ঘটনাটা সত্য নাকি? এতদিন আমরা অন্তত ভাবতাম যে সন্ত্রাসী তালিকায় শুনতাম রক কাটাকাটির খেলা, রড দিয়া পিটাপিটির খেলা, বাট আজকে কিন্তু বাস্তব করে ফেললেন। যদিও শিবির এটার ব্যাপারে বিভাগীয়ভাবে একটা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমরা দেখি কি সিদ্ধান্ত হয়। বাট বিষয়গুলো দুঃখজনক, অন্তত শিবিরের পোলাপান থেকে আমরা এটা আশা করি নাই। ভালো থাকুন।